বন্ধুরা নমস্কার সবাইকে জানিয়ে আজকের ছোট্ট ভিডিও শুরু করছি। পুলিশের পরিবার এবং তার সন্তানাদিরা প্রেস ক্লাবে, কলকাতা প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করছে। কেন না বিরোধী দলনেতা suvendhuadhikari Kolkata police commissioner Manoj বর্মাকে শুয়োরের বাচ্চা বলেছে। এর প্রতিবাদে প্ল্যাকার্ড ফ্ল্যাকার্ড নিয়ে আমি সে দেখাচ্ছি, তাই নিয়ে তারা খুব প্রতিবাদ প্রতিবাদ করেছে। তো প্রেস ক্লাব মানে প্রেস কনফারেন্স পুরো হওয়ার আগেই পুরো করতে পারেনি, কারণ পুরো তো করতে পারবে না। অনুব্রত মণ্ডলের কথা আসবে, আরও অনেকের কথা আসবে। অভয়ের মাকে পিটিয়েছে, কত রকম খুন ধর্ষণ রাহাজানি হয়, পুলিশ কি কিনারা করতে পারছে না। তো ওই কি সুলতানা সাম, আমি পরে দেখে নিচ্ছি কি পারভিন সুলতানা নামে এক একজন মহিলা, তার স্বামী সাব ইন্সপেক্টর কলকাতা পুলিশের, তিনি লিড দিচ্ছিলেন, তো সেই লিডার তো উঠে পালালেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, suvendhuadhikari শুয়োরের বাচ্চা বলেছে মনোজ বর্মাকে, হ্যাঁ স্পষ্ট শুয়োরের বাচ্চাই বলেছে। অনুব্রত মণ্ডল সংস্কৃত ভাষায় শান্তি বর্ষণ করেছিল।
কবে দিবি তোর মাকে আর বউকে? এ কেন গিয়েছিলে কবে দিবি?
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মাদার।
অনুব্রত মণ্ডল যখন, কি বলবো, ভাষা নেই, সেই বেলায় তো আপনারা প্রেস ক্লাবে প্রেস বিবৃতি দেননি, অভয়ার মাকে পিটিয়েছে দেননি। আরেকটা কথা আমি বলি, ওই যে সমস্ত পুলিশের বউরা এসছিল ইয়ে করতে, প্রেস বিবৃতি প্রেস কনফারেন্স করতে, ওই যে টাকা বেতন পায় স্বামীরা কি তার থেকে বেশি টাকা নিয়ে বাড়ি ঢোকে তো? আর আপনাদের শুয়োর বাচ্চা কেন বলে, আজকে তো আপনারাই প্রমাণ দিলেন, আপনারা নিজেরাই প্রমাণ করে গেলেন আপনারা কিসের বাচ্চা, শুয়োরের বাচ্চা বলার উপযুক্ত। অনুব্রত মণ্ডলের বেলা যখন আপনারা প্রতিবাদ করেননি, আপনারা জীবনে প্রতিবাদ করার করতে আসবেন না, এতে আপনাদের খারাপ হবে। প্রতিবাদী শিখিয়ে দিয়েছে, স্ক্রিপ্ট শেষ হয়ে গেছে, নাটক শেষ, বন্ধ হয়ে গেছে নাটক না। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন।